আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ইফতারি করব, ইফতারি বানাবো। এখানে আলু চপ নিয়েছি, এখানে ডাল নিয়েছি, এখানে বেগুনি নিয়েছি। এগুলি এখন ভাজতে যাব। এখানে বেসনগুলো নিয়েছি। আর আমরা আলু চপটা বানিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে এভাবে আলু চপটা বানিয়েছি। সাথে সরষের তেল মেখে আমরা যেভাবে আলু ভর্তা খাই সেভাবে এটা বানিয়েছি। চেষ্টা করবেন এইভাবে বানানোর, তাহলে আলু চপটা খুবই মজা লাগবে। ছোলা বুটটা ভাজবো, বসাই দিয়েছি। এই যে ছোলা বুট, এটাকে ভেজে নিব এখন। এখানে সব ভাজাভাজি করবো, ফ্রাই প্যান বসাইছি। এখন পেঁয়াজও ভাজতেছি। ঠিক আছে, এখন এটা নামায় ফেলবো। আমরা এইভাবে ছোলা বুট ভাজি করি। এখন এটা আমরা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমরা আলু চপ ভাজতেছি। এখানে আলু চপ দিয়েছি, পেঁয়াজু ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি। দেখেন আমরা ডালগুলো একটু আস্তে আস্তে রেখেছি। আলুর চপ আবার দিয়েছি এখানে। আজকে ইফতারি শেষ ইফতারি, আলুর চপ ভাজা হয়ে গেছে। আমরা কয়েকটা কাঁচামরিচ বেসনে দিয়ে ভাজবো, দিয়ে দিচ্ছি বেসনে। কাঁচামরিচটা অনেক মজা লাগে বেসন দিয়ে ভাজলে। আপনারা এইভাবে ভেজে খাবেন, দেখবেন কি মজা লাগে। প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার সাথে সাথে থাকবেন আমার চ্যানেলটাকে। এখন আমরা বেগুনি দিয়ে দেবো এখানে।
বেগুনিটা এভাবে ভেজে নেবেন। বাইরের দোকানের জিনিস আর ঘরে বানানো জিনিস অনেক ডিফারেন্স আছে। দোকানে ভেজাল দেয়, চার পাঁচ দিনের তেল একসাথে দেয়। আমরা প্রতিদিনের তেল প্রতিদিন ব্যবহার করি। সব কিছু ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজু, পেঁয়াজুটা আমরা কিছু গোল করেছি আর কিছু চাপটা করে নিয়েছি। এই যে, আর এটা হলো কাঁচামরিচ, এই যে বেগুনি আলুর চপ। এই যে আমার ছেলে শব্দ করতেছে।